তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত এক নম্বর হাদিসে, আন আব্দুল্লাহ আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, যদি তোমরা নাজাত পাইতে চাও, কি পাইতে চাও? জোরে বলো, কি পাইতে চাও? রাসূল ডাক দিয়া বলে, তোমরা যদি উম্মতের দল, তোমরা যদি নাজাত পাইতে চাও তাহলে তোমরা মাংসমা তানাজা, চুপ থাকো। কি থাকো? জোরে বলেন, কি থাকো? আচ্ছা বলেন, বোবার কোনো শত্রু আছে? জোরে বলেন, বোবার কোনো শত্রু আছে? কেন নাই? কথা বলতে পারে না। তাহলে বোবা বোবা যেমন চুপ থাকে, তুমি চুপ হয়ে যাও। যেখানে কথা প্রয়োজন হয় সেখানে বলো, যেখানে কথা প্রয়োজন না হয় সেখানে বলিও না, বাস নাজাত পেয়ে যাইবা। সুবহানাল্লাহ কইতেন না? কওমি মাদ্রাসায় একটা কিতাব রয়েছে, ওই কিতাবের নাম হচ্ছে মাকামাতে হারিরি। মাকামাতে হারিরি অনেক কঠিন কিতাব। ওই কিতাবের মধ্যে যে কাতেব যেই কিতাব লিখেছে, ওই কিতাব বলেছেন যে ব্যক্তি বেশি কথা বলে, যে বেশি কথা বলে ওই কথা বার্তার কারণে তার দোষ ত্রুটিগুলা ফুটিয়ে উঠায়। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে বোঝা যায় গেছে কি, বেশি কথা বললে তার দোষ ত্রুটি ফুটিয়ে উঠে। দোষ ত্রুটি আমরা দেখবেন আমাদের মাঝে অনেক সময় বেশি কথা বললে মানুষ বলে এই লোকটা বেশি কথা বলে, অতিরিক্ত কথা বলে, বলে না? বলে। এই জন্য কি থাকতে হবে? পারলে উত্তম কথা বলবো, না হলে চুপ থাকবো। পারলে উত্তম কথা বলবো, না হলে চুপ থাকবো। ঠিক আছে? তিরমিজি বুখারী শরীফের ছয় হাজার চারশত আটাত্তর নম্বর হাদিসে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মির রিজওয়ানিল্লাহ। আল্লাহ তাআলার হাবিব বলেন, যেমন কিছু বান্দা রয়েছে যারা এমন সুন্দর সুন্দর বাক্য বলে, এত সুন্দর সুন্দর কথা বলে, যেই কথার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। কিন্তু ওই ব্যক্তি জানে না সে কি কথা বলেছে, সে ভালো কথা বলেছে নাকি খারাপ কথা বলেছে, সে নিজেও জানে না। এমন আমাদের মধ্যে কিছু মানুষ আছে না, যে আমরা একত্রিত অনেকে বসলাম, এই বসার পরে অনেকে অনেক রকমের কথা বললো, হঠাৎ করে মাঝে দিয়ে একজনে একটা এমন সুন্দর কথা বললো যে কথার কারণে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহান।
আল্লাহ তাআলা বলেন, ওই কথা যেই কথা তিনি বলেছেন ওই লোকটা নিজেও জানে না কি কথা বলেছেন, কিন্তু আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। ওই কথার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ। আর এমন কিছু বান্দা রয়েছে যেই বান্দারা এমন কিছু কথা বলে যেই কথার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়, এমন কিছু কথা বলে যেই কথার কারণে আল্লাহর সঙ্গে শিরক হয়ে যায়, এমন কিছু কথা বলে যেই কথার কারণে কোরআন সুন্নাহর বিরোধিতা হয়ে যায়, এমন কিছু কথা বলে শরীয়তের বিরোধিতা করে। ঠিক না? জোরে বলেন, ঠিক না? একজন মানুষ আপনাকে দাওয়াত দিল, ভাই আসেন নামাজ পড়তে যাই, বলে হুজুর কালকে নামাজ পড়বো। কালকে বাঁচবেন? জোরে বলেন, কালকে বাঁচবেন? মানুষ একজন মানুষ আপনাকে দাওয়াত দিল, হুজুর ভাই আসেন একটু মসজিদে যাই, আল্লাহর কথা স্মরণ করি। যাও যাও যাও, তোমারটা তুমি করো।